নমস্কার, আমি আলপনা ধর, NE24-এ আপনাদেরকে স্বাগত। গতকাল অর্থাৎ 18ই অগস্ট রবিবার বেলা 11:30টায় করিমগঞ্জ জেলার মিশন রোড স্থিত বিপিন চন্দ্র পাল ইনস্টিটিউটে হিউম্যান সায়েন্স ফোরামের একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতে স্বাগত ভাষণ রাখেন শিলচর থেকে আগত কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক হানিফ বরভুইয়া এবং সভার মুখ্য কর্মসূচি ফোরামের করিমগঞ্জ জেলা কমিটি গঠন সেটা ঘোষণা করেন। পরে সভার কর্মসূচি অনুযায়ী ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি পরিতোষ চন্দ্র দত্ত মহাশয়ের সভাপতিত্বে ফোরামের করিমগঞ্জ জেলা কমিটি গঠনের প্রক্রিয়া শুরু হওয়ার আগে বক্তব্য রাখতে গিয়ে দত্ত মহাশয় 2001 সালে কুসংস্কার বিরোধী আন্দোলন, বিজ্ঞান মনস্কতা প্রচার ও মরণোত্তর দেহদানের উদ্দেশ্যে গঠিত গণবিজ্ঞান সংস্থা থেকে 2018 সালে হিউম্যান সায়েন্স ফোরামের উত্তরণের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরেন। এছাড়াও বক্তব্য রাখেন ফোরামের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সদস্য নির্মল কুমার দাস। তিনি তার বক্তব্যে ফোরামের কর্মকাণ্ড কিভাবে আরও এগিয়ে নেওয়া যায় সে বিষয়ে আলোকপাত করেন। ফোরামের করিমগঞ্জ জেলার সদস্য চন্দন চক্রবর্তী তার বক্তব্যে করিমগঞ্জ জেলা কমিটি গঠনের উদ্দেশ্যকে সাধুবাদ জানান এবং আশা ব্যক্ত করেন নতুন গঠিত কমিটি সবাইকে সঙ্গে নিয়ে ফোরামের উদ্দেশ্য সাধনে কাজ করে যাবে। এছাড়াও বক্তব্য রাখেন ফোরামের করিমগঞ্জ জেলার বরিষ্ঠ সদস্য তুষার দাস, রণজয় দাস, পিকলু দাস ও টিঙ্কু গুপ্ত মহাশয়। তারপর নতুন কমিটি গঠনের প্রক্রিয়া শুরু হলে উক্ত কমিটিতে সর্বসম্মতিক্রমে সভাপতি নির্বাচিত হন প্রবীর রঞ্জন নাথ, সহসভাপতি শুভাশিস চক্রবর্তী, সম্পাদক মনোজ দেব, সহ সম্পাদক প্রগতি দে চৌধুরী, কোষাধ্যক্ষ পিকলু দাস এবং চারজন কার্যকরী সদস্য যথাক্রমে টিঙ্কু গুপ্ত, অর্ধেন্দু চন্দ্র, সন্দীপ সেন ও রজত কান্তি দেব। এই কমিটিতে উপদেষ্টা হিসাবে রয়েছেন চন্দন চক্রবর্তী ও তুষার দাস মহাশয়। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন অঞ্জলি চক্রবর্তী, সুরুচি রায়, সমীরণ বৈদ্য, পূরবী সেন, তন্দ্রানাথ, নজরুল ইসলাম প্রমুখ। সভার শেষে ফোরামের পক্ষ থেকে নতুন জেলা কমিটিকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন সাধারণ সম্পাদক হানিফ বরভুইয়া। এভাবে আরও খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
পরিচালনা করছে শিলচরের সহযোগিতায়। এখন শিলচরের থেকে কিছুটা চাপ কমলো এবং এই জেলা কমিটির দায়িত্বটা আরও একটু বেশি বাড়লো। গতিকে আমরা এই যে 9 জনের কমিটি গঠন করা হয়েছে, এই 9 জনের কমিটি আমরা মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত নেব এবং যারা আমাদের সতীর্থ আছে এখানে অঙ্গীকারবদ্ধ, তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে নেব এবং সবার আহ্বান করতে গেলে একটু সুবিধা হইব। আর আমি এখানে হানিফবাবুরে কইব বা আমরা প্রগতি সিস্টারও আছেন যে করিমগঞ্জ ডিস্ট্রিক্টে যারা যারা অঙ্গীকারবদ্ধ হয়েছে, এরা নাম তো আমরা জানি না বা কোনো লিস্টও বোধহয় নাই, এটা আমার ফোনে আলাপ হয়েছে।